দেবী বরণ সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন অনিকেতের ছোট কাকা দেবীকে খুঁজে না পেয়ে অনিকেতের মণিমাকে বলছে, দেবী কোথায়? দেবীকে তো দেখতে পাচ্ছি না। এরপরে মোহিনী সেখানে এসে অনিকেতের ছোট কাকাকে বলে, আমার মনে হয় দেবী বাড়িতে নেই, ও বাড়ি থেকে বের হয়েছে। ঠিক তখনই দেবী সুন্দর করে সেজে পুজোর থালাটা হাতে নিয়ে সবার সামনে আসে আর দেবীকে মোহিনী দেখে রীতিমতো চমকে ওঠে। এদিকে দেখা যায় দেবী ইশারা করে কাউকে কিছু একটা বলে। এরপরে দেখা যায় মোহিনী তার নিজের ঘরে বসে আছে। তখন তার গা দিয়ে ভস্ম ঝরে পড়তে থাকে। তখন মোহিনী একা একা বলতে থাকে, ভস্ম, এই ভস্ম আমার সারা শরীর দিয়ে ঝরে পড়ছে। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।